ফরহাদ নিজে মাটি কেটে পাহাড় করে। বলে আরো প্রমাণ দিতে হবে। বলে কি? বলে পাহাড় থেকে ঝাঁপ দিয়ে তুমি পড়বে, মরবে, তাহলে বুঝবো তুমি ভালোবাসো। ফরহাদ বলল ঠিক আছে, তুমি যেহেতু বলেছ আমি তাই করব। পাহাড় গড়লেন, পাহাড়ের উচ্চ শৃঙ্গের উপর উঠে নিজের দেহ ত্যাগ করলেন। তারপর হইল প্রেম। ইউসুফ নবী জুলেখা, কোরআন শরীফে তাদের প্রেমের কথা আসছে। খারাপ লাগতেছে নাকি আপনার কাছে? আরে বহেন না, বাইর গেলেই তো খেতার তোলে যাইবেন না। আর যতক্ষণ সাধু সঙ্গে থাকবেন অতক্ষণই ভালো লাগবে। আপনারা থাকলে সেটা আমরা থাকবো, আপনারা গেলে আমরা থাকবো কেন? থাকেন, সকালে যেমন একবারে। কেমন লাগে? স্বপ্নে দেখে জুলেখা পাগল হয়ে যায়। ইউসুফ নবীর রূপটি যখন স্বপ্নে দেখতে পায়, ইউসুফ আলাইহিস সালামকে স্বপ্নে দেখে পাগল হয়েছিল। অনেক বড় ঘটনা, প্রেমের কাহিনী। শেষে কি হয়েছিল? শেষে হইল কি, যখন পাইলেন, ওই যে মিশরের বণিকের দল নিয়ে গেলেন, বাজারে নিয়ে বিক্রয় করলেন, আজ মিশর তাকে কিনে নিলেন। ইয়াকুব নবীর কাছে জামা নিয়ে আসলো অন্য ভাইরা, বলে ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে, রক্তমাখা জামা, ওটা দিয়ে তিনি কাঁদতে লাগলেন। পিতা পুত্রের জন্য কেঁদেছে, এটা সফল প্রেম। এই প্রেমের কাছে আমি সারেন্ডার। কোন সন্তান যদি তার মায়ের জন্য কাঁদে, সেই প্রেম সফল প্রেম। কোন ভাই যদি ভাইয়ের জন্য কাঁদে, সেটা সফল প্রেম। আর নারীর প্রেমে যদি কেউ মজে, ও শেষ করে দিব। যে কটা প্রেমে গল্প কইছেন, এই ব্যক্তির মধ্যেই মরণ আর মরণ। পাইল তো জুলেখা বিবি পেয়েছে ইউসুফ আলাইহিস সালামকে। এখন কয় তুমি আমার সাথে কাছে আসো, ভালোবাসি। রে রে কি কও, তুমি হইলা বাদশার স্ত্রী আর আমি হইলাম রাখাল এই বাড়ি, তোমার সাথে কিসের প্রেম? রাখালের সাথে কি কখনো রানীর প্রেম হয়? বলে কালকে আইসো। পরের দিন গেছে, ঘরের ভিতরে কাম চরিতার্থ কিভাবে পূর্ণ করতে হয় ছবি করেছে, দেয়ালে দেয়ালে ছবি করেছে, একজন নারী পুরুষের সাথে কিভাবে কাম চরিতার্থ পূর্ণ করে ওই ছবিগুলি করেছে। বলে দেখো চেয়ে, ইউসুফ নবী চক্ষু বন্ধ করে তাকে দেয় বলিয়ে, বলে এইগুলো কি? বলে আমি ওটাই তোমার সাথে করতে চাই। বলে না না, এটা আমার দ্বারা সম্ভব না। চলে যাচ্ছে।
বলছে, ইউসুফ মনে রেখো, কালকে তোমাকে বাদশার সামনে আমি দোষী সাব্যস্ত করব। দোষী সাব্যস্ত করেছিলেন কেন? নিজের জামাটা নিজেই ছিঁড়ে ফেললেন। আল্লাহ পাক কোরআন শরীফে বললেন যে জুলেখা নিজের জামা নিজে ছিঁড়েছে, ইউসুফ হলো নির্দোষ, সে দোষী না। কারণ জামা যদি ছিঁড়ে আপনি জামাটা সহজে সামন থেকে ছিঁড়তে পারবেন, পিছন থেকে আপনি টেনে ওইরকম ছিঁড়তে পারবেন না। যেহেতু তারটা সে নিজে ছিঁড়েছে, আল্লাহ পাক কোরআনে বলছে ইউসুফ নির্দোষ, তারটা সে নিজে ছিঁড়ে বলছে বাদশার সামনে গিয়ে যে ইউসুফ আমার সাথে জোর করেছে, সে আমার সাথে বিচারে দোষী সাব্যস্ত হইল, কারণ সাক্ষী ছাড়া বিচার হয় না, তাকে জেলের মধ্যে নিয়ে গেলেন। এর অনেক আলোচনা। এই বাবা, আপনি যে প্রেমের কথা বলতেছেন, আপনার প্রত্যেকটা প্রেম আমি খণ্ডন করে দিলাম। আচ্ছা আপনি কোন তো আপনি প্রেম করে খুশি আছেন নি রে বাবা? দরকার আছেন একটু জানার, কার সাথে প্রেম করেছেন, আপনি খুশি আছেন, সুখে আছেন? একজনও সুখী নেই। এমনি গানের কথা শিল্পীরা দাঁড়াইলে যে যখন কয় তখন হ হ হ, এটা শ্রোতাদের নিয়ম। কারণ বিচারক কি কইব, আমরা উকিলের মতো এত কইবি, রায় দিব হইলো আগামীকালকে। চায়ের দোকানে বইব, কইব যে কাজল দেওয়ান আর মুক্তা সরকার আইছিল, এই কথা বইলে গেছে, এই চায়ের দোকানে বসে একটা আলোচনা হইব, তখন বিচারের রায়টা চলে আসবে। ওখানে তো জিগাইলে দোনো পক্ষে কইব, নাহলে কইব যে দেখো আমগর মনে হয় মানে ভালোবাসেন, এরকম একটা বিষয় দাঁড়ায়। বলেন দেখি আপনি কার সাথে প্রেম করছেন, আপনি প্রেম করে সুখে আছেন? গান লইছেন, নিন্দার কাটা যদি না বিধিল গায়, প্রেমের কি স্বাদ আছে বলো। নিন্দা করতে গিয়ে মানুষ মরে যাবো গা, জানটা দিয়ে দিব। পিঞ্জিরা দোষী সাব্যস্ত করলেন কাকে? আবু শামাকে। হযরত ওমর রায় করলেন, বাড়ি মারা হোক, দোররা বাড়ি, চাবুকের বাড়ি। তার শরীরের উপরে 69টা বাড়ি যখন মেরেছিল, তার পাখি গেল উড়ে। 69 বাড়ি বা কোথাও বলে 100টা বাড়ি, একটা বাড়ি বাকি থাকে। যখন মরে যায় হযরত ওমর তখন বলে একটা বাড়ি মারো গিয়ে তার কবরের উপর বিচারে হয় রায়। একটা বাড়ি তার কবরের উপর মেরে দাও। কেন? মানুষকে মাটি দ্বারা বানানো হয়েছে, আবার এই মাটিতেই মানুষকে রেখে আসে। এ প্রতিটি মানুষ মাটির উপর বসে আছেন, একদিন অবশ্যই মাটির নিচে আপনাকে যেতে হবে। আমিও যে মাটির উপর আমরা বসে দাঁড়িয়ে আছি, তাই আপনার সাথে যাওয়ার সময় কিছুই যাবে না, চারজন কাঁধে করে নিয়ে যাবে আর বলতে থাকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইতিবিনে যা কিছু আছে সব রেখে দিবে। এই ভালো কাপড়টা দিবে না, সাদা কম দামি কাপড় দিবে, মার্কিন কাপড়।
কাফনের কাপড় অল্প দাম, বেশি না, এটা মনে হয় জীবনের সিগারেটও এর চাইতে কম দাম। একটা পাতলা কাপড়, গায়ের মধ্যে পুরুষ হইলে 3 কাপড়, নারী হইলে 5 কাপড়, এই কাপড়টা দিবে আর দিয়ে নিয়ে যাবে কবরের দিকে, বলতে থাকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর বেশি কিছুই দিবে না। নাম দিয়ে দিবে গুরু নাম, দয়াল বাবা হাসিবি চান, যে যার ভক্ত। যদি ভাগ্য ভালো হয় তাহলে গুরুর হাতেও মাটি হইতে পারে। তো ভাইরা যখন কবরের মধ্যে গিয়ে মানুষকে রেখে আসে, মাটি দেওয়ার সময় 3 মুষ্টি মাটি শেষ বেলায় দিয়ে আসে, আর দেখা হইল না, তোমাকে মাটিটা দিয়ে গেলাম। বলে কি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এর অর্থ হচ্ছে তোমাকে মাটি হইতে সৃষ্টি করা হয়েছিল, আবার এই মাটিতেই তোমাকে রেখে দেওয়া হলো, একদিন আবার এই মাটি থেকে তোমাকে উঠতে হবে হাসরের মাঠে। দিল কি, মাটি দিয়ে তোমাকে বানানো হয়েছিল, আবার এই মাটির মধ্যে তোমাকে রেখে আসলো। হযরত ওমর বিচার করলেন যে মাটি দিয়ে তাকে বানানো হয়েছে, মাটির মানুষ, অতএব একটা বাড়ি বাকি আছে, এটা কবরের উপর মেরে দাও, যেহেতু আমি হুকুম করেছি, রায়টাই বহাল থাক, আর কোনো আলোচনা নাই, আর প্রশ্ন করব না রে। দাঁড়াইয়া এইবার শুধু বিচ্ছাদ গান গারে। কি বলেন বাবারা, অনেক আলোচনা তো হইল নাকি? আগামী বছর যদি দয়ালে বাঁচায় রাখে, যদি আসি সন্ধ্যা থেকে গান লইতিব। আমার তো আগে কয় নেই তো, দোষ তো হইলো যে শাহনাজ ওই যে ওই আমাকে মালা রাখবো না ওনার, না আমি ফোন ধরুন কইতে গিয়ে আমার আজকে কইতে কইলেব নাকি, এটা কইতে হবে এক সপ্তাহ আগে। আজকে ফোন দিয়েছে, আমি বরিশাল গান গাইছি গত রাত্রে, ওন থেকে গান থেকে আইসা ও একটুখানি ঘুমাইছি, চারটা খাইতে হয়, লোকজন আসে আমার বাড়িতে, ওর মেলা, যদি দয়াল চাহে তো আজকে রাত্রটা 16 তারিখে আগামী শুক্রবার দিন পাগলের মেলা, সবাই যাবেন, আদর করতে পারবো না। বাড়ি ঘরে কিন্তু বাতি এরকম জ্বলতেছে, আমি রেখে চলে আসছি, কারণ পাগল বলছিল বিদায় সময়, আমি বলছিলাম পাগল আমি কি করব, কয় তুমি গানে যাও, গানে তুমি ভালো থাকবে। সত্যি পাগল যখন বিছানায় শোয়া, আমি তার কাছে গিয়ে বললাম যে পাগল আমার তো গান ছিল, কয় তুমি গানে যাও, গানটাই তোমার জন্য শ্রেষ্ঠ। গানটাকে বেছে নিয়েছি আপনাদেরকে খুশি করার জন্য। আমি আমার বাতি জেলে এখানে আসছি, বাতি জ্বলতেছে, এটা পাগলের হুকুম আমার প্রতি। মানুষের কাছে যে মানুষের কাছে গিয়ে গান করো, ওই মানুষের মাঝে আমাকে খুঁজে পাবে। হয়তো আমি কোথাও বসে তোমার গান শুনবো, হয়তো পাগল গান শুনতেছে কোথাও বসে, এটা ওনার আদেশ। নয়তো আমি এই 3-4 দিন তো গানই রাখতাম না, কারণ 3 দিন তাকে আমি উপরে রেখেছিলাম। তিনি আদেশ করেছে তুমি গানে যাও, ওনার হুকুমের জন্য, অভাবের জন্য না।
দাওয়াত রইল সবাইকে। তো এখান থেকে এখানে বেশি দূর না, আপনারা যাবেন শুক্রবার দিন, সারা দিন রাত্র, দিনের বেলা বাজনা টাজনা বাজে, আনন্দ টানন্দ করে ছেলেটা, রাতের বেলা মুক্তা সরকারও যেন যায়, দাওয়াত রইল, সবাই যাবেন, আমাকে চরণ ধুলি দিয়ে আসবেন। আর কোনো আলোচনা নাই, পালা গান গেয়েছি, অনেক ভুল হইতে পারে, পালা গান করতে গেলে অনেক কথা বলতে হয়, আমি হয়তো ভুলের বাইরে না, তবে শেষে একটা কথা বলি, প্রেম হচ্ছে স্বর্গের সুধা। গান করেছে, প্রেম করলো যে জন রসিক সুজন, সেই সে বেদন জানে গো ও সুরসি প্রেমিক বিনি। স্বর্গের সুধা যদি কেউ প্রেম করতে পারে, সেই প্রেমটা যেন পিতা মাতার শোনে হয়, তোমার মুর্শিদের শোনে হয়, গুরু মুর্শিদের শোনে হয়, হাসিব বাবার শোনে হয়, রশিদ চান্দের শোনে হয়, মাতালের শোনে হয়। সেই প্রেম যেন তোমার বাবা ভান্ডারির সাথে হয়, তোমার মায়ের সাথে হয়, ছোট ভাই হইলে যেন বড় ভাইয়ের সাথে হয়, এমন প্রেমটা করো। এই তুচ্ছ প্রেমটাই একসময় উচ্চ হয়ে যায়। প্রেম যে ভালো, এটা আমি নিঃসন্দেহে এটা বিশ্বাস করি, কিন্তু ওই প্রেম না যে প্রেম তোমাকে আঘাতপ্রাপ্ত হতে হবে, যে প্রেম তোমাকে ধ্বংস করে দিবে। দরদি তোরাই আমারে কয়ে দে আমার বন্ধুর কথা, তারে পাবো কই? ও যার যার নাম নিলে এই পরাণ পরাণ হয় গো শীতল, ও যার নাম নিলে পরাণ হয় গো শীতল, তারে দেখলে আপন হারা হো, আমি তারে পাবো কই? ও দরদি তোরাই আমারে আমারে কয়ে দে আমার মাতালের কথা, আমি তারে পাবো কই?
যার নাম নিলে পরা হয় গো শীতল, তারে আমি দেখলে আপন হারা হই, তারে পাব কই দরদি। কইয়াতে আমার হাসিব চাঁদের কথা, তারে পাব কই।
যার লাগিয়া আমার এই হৃদয় মন ও বৈরা বড়ি, এই মন ঘুরে বেড়ায় বেড়ায় অনুক্ষণ গো। আলো সখী যার
হৃদয়ে অদরদি ঘুরে বেড়ায় অনুক্ষণ গো,
আলো সখী যার লাগিয়া আমার এই হৃদয় মন দরদি, এই মন ঘুরে বেড়ায় বেড়ায় অনুক্ষণ গো। ও তা মধুর নামটি শুনলে পরে,
অতর মধুর নামটি শুনলে পরে
আরে বন্ধুর মধু নামটি শুনলে পরে আমি যে এই ভবের জ্বালা ভুলে রই, আমি তারে পাব কই দরদি।
কইয়া দে আমার বন্ধুয়ার কথা, তারে পাব কই দরদি। কইয়া দে আমার হাসিব চাঁদের কথা, তারে পাব কই।
সখী আমার মন চোরায়, আমার এই মন লয়ে, সখীরে আমার মন চোরায়, আমার মন চোরায়, আমার মন লয়ে বন্ধু আয় কোথায় গেছে জানি লুকা ইয়ে গো, আমার মন চোরায়।
মন নিয়ে ওরে মন নাই ওরে আমার মন চোরাই মন নিয়ে হাসিব চাঁদ কোথায় গেছে জানি লুকা ইয়ে গো।
আমার এই মন চোরায়, আমার এই মনটা লয়ে আলো সখী কোথায় গেছে জানি লুকা ইয়ে গো। তারে আমি ধরি ধরি মনে করি, ও তারে
ধরি ধরি মনে করি
বন্ধুরে আমি ধরি ধরি মনে করি, আলো সই তারে ধরতে গেলে আর না পাই, আমি তারে পাবো কই ও দর
ও দরদি কইয়া দে আমার বৈরা বরির কথা, তারে পাব কই দরদি। কইয়া দে আমার বন্ধু আর কথা, তারে পাব কই।
সখী। যার শোনে যার, যার মাখা জোখা, আলো সখী যার শোনে যার, যার শোনে যার, যার মাখা জোখা, হাফিজুর ভাই তারে বিনে যাই কি থাকা গো আলো সখী।
যার সনে যার মাকা জোকা দরদি, তারে বিনে যায় কি থাকা গো।
সখী যার শোনে যার যার মাখা চোখা আলো সখী, তারে বিনে কি যাই কি থাকা গো। আলো সখী যা
সনে যার
সখী রে, তারে বিনে যাই কি থাকা গো। সাধক মনমোহন কয়ে বন্ধু বিনে,
ও সাধক মনমোহন কয় বন্ধু
আরে সাধক মনমোহন কয় বন্ধু বিনে, আমি কেমনে একা বেঁচে রই, আমি তারে পাবো কই ও দরদি।
দয়া দে আমার হাসি চাঁদের কথা তারে পাব
ও যার নাম নিলে এই পরাণ হয় গো শীতল, ওরে যার নাম নি
কই
মাতাল রে, তোর নাম নিলে আমার অঙ্গ অঙ্গ হয় যে শীতল। আমি দেখলে আপন হারা হই, আমি তারে পাবো কই দরদি। তোরাই আমারে কয়ে দে আমার মাতাল বন্ধুর কথা, আমার মধুমালারে পাবো কই। ধন্যবাদ।